শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার কুমোরচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বহিচবেড়িয়া ওয়াটার পাম্প হাউসের কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। মৃত ব্যক্তির নাম পঙ্কজ শাসমল, আনুমানিক বয়স 36 বছর, যিনি ওই পাম্প হাউসেরই কর্মী ছিলেন। বাড়ি ভূপতিনগর থানার অন্তর্গত ধেলুয়া গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে খবর, দীর্ঘদিন ধরে ঋণের কারণে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। বেশ কিছুদিন আগেই ঋণের টাকা ফেরত না পাওয়ায় প্রতিবেশীর সাথেও ঝামেলা হয়েছিল। গতকাল রাত 9টা নাগাদ পরিবারের সাথে শেষ কথা হয়। পাশের ওয়াটার পাম্প হাউসের কর্মী সুমন দাস বলেন, পঙ্কজ দা প্রতিদিনই ভোরে আমাকে ফোন করে। এদিন ফোন না করায় আমি ডাকাডাকি করি, সাড়া না পেয়ে দরজা খুলে দেখি তার ঝুলন্ত দেহ ঝুলছে।
সকাল প্রায় 6টা নাগাদ খবর পাই আমি স্থানীয় এলাকা থেকে। হ্যাঁ, স্থানীয় এক ব্যক্তি আমাকে ফোন করেছিল, সেখানে এই খবরটা আমাকে দেয়। পরবর্তীকালে আমি ওখান থেকে এখানে আসি, ফিল্ডে আসি, এসে দেখলাম যে গলায় দড়ি নিয়েই সে অবস্থায় দাঁড়িয়ে আছে। পরবর্তীকালে সঙ্গে সঙ্গে আমি থানাতে খবর দিই। থানার আধিকারিক এসে তারা তার তদন্ত সাপেক্ষে এখান থেকে ডেড বডি থানায় নিয়ে গেছে। এবং স্থানীয় বাসীর কাছে যেটা আমি শুনলাম যে ছেলেটা খুব ভদ্র ছিল, ভালো ছেলে, পারিপার্শ্বিক কোনো শত্রু নেই এখানে। এবার পারিবারিক যদি কোনো সমস্যা থাকে সেটা পারিবারিক ব্যাপার, কিন্তু এখানে স্থানীয়ভাবে কোনো খারাপ আচরণ, খারাপ কোনো কিছু।
আর ওর বন্ধু বান্ধবগুলো ওর সঙ্গে খুব মিশত। হ্যাঁ।
লাস্ট কতদিন আগে গন্ডগোল হয়েছিল প্রতিবেশীর সাথে?
বেশ কিছুদিন। আর ওরা হুমকি দিয়েছিল ওকে মেরে ফেলবো।
কেন, কেন মারবে কেন?
ও তাদের কাছ থেকে গোপনে কবে কবে টাকা ওকে বাড়িতে ডেকে ডেকে দিচ্ছে। ও তারপরে আমার পুত্র একজন, হ্যাঁ, আমার বড় ভাইয়ের ছেলে, সে বলল, টাকা তুই দিয়েছো কাকে জানিস তো, টাকা ঋণ। আর তারপরে ওকে কথা বলে, তুই কেউ মারবি মার, আর মারবি মার, আর তোকে আমরা দেখে দেবো। তাহলে অনেক দিন, এটা অনেক দিন আগে।
লাস্ট কতদিন আগে বাড়ি গিয়েছিল আপনার ছেলে? কতদিন আগে বাড়ি গিয়েছিল আপনার ছেলে?
ওই যে 7 দিন আগে বাড়ি থেকে ডিউটি এলো।
আচ্ছা, বাড়িতে লাস্ট 7 দিনের আগে কি গন্ডগোল হয়েছিল কিছু?
না, কিছু হয়নি।
আচ্ছা, অনেকদিন আগে গন্ডগোল হয়েছিল এটা প্রতিবেশীর সাথে।
কোনো কিছু এটা অনেক দিন আগে, তারপরে হয়তো কিছু কিছু পয়সা দিচ্ছে।
ছেলের কি অনেক ঋণের বোঝা ছিল?
ছিল।
কত টাকা ঋণের বোঝা ছিল অ্যাপ্রক্স?
আমি শুনেছি, সঠিক আমি জানি না, আমার কোনোদিন বলেনি।
হ্যাঁ, বলুন যেটা জানেন।
আচ্ছা, ওই যে ছেলেটার সঙ্গে গন্ডগোল হয়েছিল, ও নাকি 70, 80, 90 এরকম একটা হবে, আমি শুনেছি। হ্যাঁ।
হাজার?
হ্যাঁ।
আচ্ছা।
আর একটা ওর বন্ধু, সে মোটামুটি ভালো ছেলে, তার কাছেও কিছু দিত ওই দুজন। হ্যাঁ, আমি কিচ্ছু জানতো না।
কি মনে করছেন আপনার ছেলের এরকম একটা এখানে বডি উদ্ধার হয়েছে,
আমি মনে করছি ওকে মেরে ফেলা হয়েছে।
কারা মারতে পারে মনে করছেন?
আমি তো ওদেরকে সন্দেহ বেশি করি, ওরা হুমকি দিয়েছে ওকে মেরে।
মানে মনে করছেন আপনার প্রতিবেশী এসে এখানে,
হ্যাঁ, প্রতিবেশী মানে আমাদের বাড়ির কাছে।
তারা এসে এখানে মেরেছে বলছেন মনে করছেন?
না, ওরা লোক লাগিয়েছে বা কি আমি ঠিক বলতে পারবো।